ছাত্রদের হাতে আর থাকলো না। যারা তথ্য নিয়ে ঘাটেন, যারা তথ্য নিয়ে পড়াশোনা করেন, যারা তথ্যের উপরে নজর রাখেন, তারা দেখেছেন ছাত্র আন্দোলনটা ধীরে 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 জেহাদিদের হাতে চলে গেল। বিষয় আমার ওইখানে। সেই জেহাদিরা আন্দোলন করতে করতে বন্ধু, টার্গেট কি হলো? টার্গেটের আগে আমি কটা জায়গা আপনাকে দেখাই। এই জেহাদিরা বারবার টার্গেট কোথায় করে? সেই মন্দির, সেই হিন্দু সনাতনীদের, সেই মায়েদের, সেই জমি দখল, সেই গরু দখল, ভয় খাওয়ানো, অত্যাচার করা, লুণ্ঠন করা, যা যা বিশেষণ আছে, যে যে বিশেষণগুলো ব্যবহার করলে তারা খুশি হবেন, তাদের উপর পাতা যায়, সব বিশেষণ তারা প্রয়োগ করেছেন বন্ধু। উনিশশো ছেচল্লিশ নোয়াখালীর দাঙ্গা, ভয়ঙ্কর দাঙ্গা, লক্ষ লক্ষ হিন্দুকে ভয় খাইয়ে দিয়েছে বন্ধু। গদর সিনেমা তার উদাহরণ, শুধু উদাহরণ না, যারা পড়াশোনা করে থাকেন আপনারা জানবেন উনিশশো ছেচল্লিশের কলঙ্কিত দিন ছিল। সেদিন হিন্দুদের উপর ভয়ঙ্কর অত্যাচার, মায়েদের লুণ্ঠন, মন্দির ভাঙচুর, যা পেরেছে তাই করেছে। উনিশশো ছেচল্লিশ সেই কালিমা দিন। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের নামে একই ছবি সবাই দেখলো, সারা বিশ্ব দেখলো। ওই কেন সেই হিন্দুদের উপর অত্যাচার, মন্দির ভাঙচুর, লুণ্ঠন, মায়েদের লুণ্ঠন, লক্ষ লক্ষ হিন্দু বন্ধু ভারতবর্ষে চলে আসতে বাধ্য হলো। বিষয় আমি কেন পেছন দিকে টানলাম? ইতিহাস সত্যি, ইতিহাসকে জানা উচিত, তাই আমি এই পাঁচই আগস্টের পরে ঢুকবো। তাই বাংলাদেশে একটা প্ল্যানিং চলছে বহুদিন ধরে। বাংলাদেশে ইতিহাসে চৌত্রিশ পার্সেন্ট হিন্দু ছিল, পরে সেটা চব্বিশ পার্সেন্ট হিন্দুতে দাঁড়ালো। বন্ধু, এখনকার ইতিহাসের রিপোর্ট কি জানেন? Seven point two seven point two percentage of Hindu, মানে যদি আপনাকে একদম সংখ্যায় বলি, এক কোটি সাঁইত্রিশ লক্ষ হিন্দু আছেন। এই এক কোটি সাঁইত্রিশ লক্ষ হিন্দু আছেন, আর চৌত্রিশ পার্সেন্ট যদি যোগ করেন তো বাকি কোটি কোটি হিন্দু গেল কোথায়? তারা সবাই মারা গেল, না তারা সবাই ধর্মান্তকরণ করলো, না তারা সবাই ভয় পেয়ে পালিয়ে এলো? এই তথ্যটা একটা ধোঁয়াশা, একটা কুয়াশাচ্ছন্ন, একটা অন্ধকারচ্ছন্ন, এই ভয়ঙ্কর তথ্য নিয়ে যারা ঘাটেন, যারা পড়াশোনা করেন, তাদের বিষয় এটা, সেটা স্বচ্ছ করা উচিত। এই কোটি কোটি হিন্দু গেল কোথায়, এইটাই প্রশ্ন।
বন্ধু, এটা কি সেই প্ল্যানিং না তো? পাঁচই আগস্টের পর থেকে পর পর চোদ্দই আগস্ট পর্যন্ত ভারতবর্ষ ভাগ হয়েছে দ্বিজাতি তত্ত্বতে। উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট, চোদ্দই আগস্ট কি হয়েছিল? সেই চোদ্দই আগস্ট রক্তমাখা কালিমায়ক ইতিহাস ভারতবর্ষ ভুলেনি। দেশ যখন ভাগ হচ্ছে, ভয়ঙ্কর লড়াই, লড়াই হিন্দুদের ভয়ঙ্কর অত্যাচার হিন্দুদের উপর হয়েছে। তাই চোদ্দই আগস্ট পর্যন্ত যে ভয়ঙ্কর অত্যাচার করেছে, এটাই ছিল প্ল্যানিং। তাই চোদ্দই আগস্ট পর্যন্ত আমি বিষয়টাকে আপনাদের রাখলাম। তারপর থেকে চার মাস লাগাতার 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 অত্যাচার অত্যাচার অত্যাচার, শুধু সংখ্যালঘুদের উপর অত্যাচার, শুধু সংখ্যালঘু হাঁটানোর একটা প্রয়াস। বন্ধু, আফগানিস্তানও হিন্দু ছিল, পাকিস্তানেও হিন্দু ছিল। পাকিস্তানে টু পার্সেন্ট আজ হিন্দু, আফগানিস্তানের অবস্থা ভয়ঙ্কর। সাংস্কৃতিক মিল আছে, ধর্মের ভিত্তিতে কিন্তু বিষয় আলাদা হয়ে গেছে। আমার বিষয় বাংলাদেশের সেই প্ল্যানিং চলছে না তো? এটা জিজ্ঞাসা, এটা প্রশ্ন। যারা আসতে পারছেন নয়, যারা ভয় খাচ্ছেন, বন্ধু আপনি সুস্থ থাকবেন তো? আপনার নিজের মনকে রাত্রেবেলায় প্রশ্ন করবেন যে আপনি প্রশাসনের লোক হতে পারেন, আপনি হতে পারেন চাকরি করেন, হতে পারেন সন্ন্যাসী, হতে পারেন ব্যবসায়ী, বাস্তবে পশ্চিমবাংলা ঠিক আছে তো? এটা জিজ্ঞাসা চিহ্ন বন্ধু। তাই বাংলাদেশে অত্যাচার যখন ভয়ঙ্কর রূপ নিচ্ছে, আমার কাছে তথ্য আছে। আমি বাংলাদেশ বর্ডারে দীর্ঘদিন ছিলাম, এখনো নেটের মাধ্যমে ওইখান থেকে উত্তর পাচ্ছি। টিভিতে আসছে না, চ্যানেলে আসছে না, নেট বন্ধ হয়ে আছে। আপনারা বাংলাদেশের ভয়ঙ্কর চিত্র জানতে পারছেন না বন্ধু। আজ থেকে পাঁচ দিন আগে খুলনা শহরে ঢাকার কাছে ভয়ঙ্কর অত্যাচার চলেছে। অত্যাচার কারা চালিয়েছে জানেন বন্ধু? শুনলে অবাক হয়ে যাবেন। হিন্দুদের ঘর লুটপাট চলছে, হিন্দুদের গ্রামে আগুন লাগানো হচ্ছে, প্রশাসন দাঁড়িয়ে থেকে করছে বন্ধু। আমার বিষয় ওইটা, প্রশাসন তাদের মারছে, প্রশাসন তাদের অ্যারেস্ট করছে। লড়াই আমার ওইখানে, কোন প্রশাসন চলছে জানেন? যে প্রশাসন চালাচ্ছেন তিনি কে? তিনি নোবেল শান্তি নোবেল পুরস্কার প্রাপ্ত ইউনূস। শান্তির নোবেল পুরস্কার যিনি পান তার হৃদয় বড় হওয়া উচিত, কিন্তু শান্তির নামে যিনি যে অশান্তি তৈরি করেছেন বাংলাদেশে, যে চক্রগৃহ তৈরি করেছেন, সেই চক্রগৃহের মধ্যে আটকে বাকি হিন্দুদের ভয় খাইয়ে বা বাকি হিন্দুদের তেড়ে দিয়ে একটা রাষ্ট্র নির্মাণের প্ল্যানিং করছে। তিনি শান্তির নোবেল পুরস্কার পেতে পারেন না।
শান্তি নোবেল পুরস্কার ফেরত দিক, নাহলে এই যে আন্দোলন, আমরা বাংলাদেশের হিন্দুর সাথেই আছি। তার জন্য এখানে খুব দু চারজন একশো দুশো জনের বিষয় নয়। বিষয় যখন হিন্দু যখন গর্জন করে, যারা ইতিহাস নিয়ে ঘেটেছেন সারা ভারতবর্ষকে স্তম্ভিত করে দিতে পারেন। বিষয় হচ্ছে ওই বাংলার এই বাংলা, ওই বাংলা এ বাংলা ছিল স্বাধীনতার পীঠস্থান। যত বিপ্লবীর নাম বলবেন, মাস্টারদা সূর্য সেন, প্রীতিলতা ওয়াদ্দেদার, যার কথা বলবেন সব ওই বাংলায় যারা দেশের জন্য প্রাণ দিয়েছেন, যারা দেশের জন্য প্রাণ দেওয়া কিছু মনে করে না। তাই কবির কথাই সত্যি বলতে হয়, উদয়ের পথে শুনিকার বাণী, ভয় নাই ওরে ভয় নাই, নিঃশেষে প্রাণ যে করিবে দান, ক্ষয় নাই তার ক্ষয় নাই। উদাহরণকে চিন্ময় প্রভু। চিন্ময় প্রভু শুধু ইস্কনের প্রভু না, চিন্ময় প্রভু বাংলাদেশের এখন হিন্দুদের মুখ। এক একটা আন্দোলন করছেন, লক্ষ লক্ষ হিন্দু সাড়া দিচ্ছেন। কিছুদিন আগে তিন লক্ষ মানুষকে নিয়ে, তিন লক্ষ সনাতনীকে নিয়ে বাংলাদেশকে এক করে তুলেছে। ভয় পেয়েছে সরকার, বাংলাদেশ সরকার ভয় পেয়েছে বলে চিন্ময় প্রভুকে অ্যারেস্ট করে বাংলাদেশের হিন্দুদের ভয় খাওয়ানোর একটা প্রয়াস। আর সেই প্রয়াসের জন্য যারা প্রয়াস করছেন, নিশ্চিত সে ভালো সরকার হতে পারে না, সে ভালো মানুষ হতে পারে না। তাই ইস্যুদের বিরুদ্ধেই আমাদের আন্দোলন, আমাদের ক্ষোভ, আমাদের অভিমান, আমাদের লড়াই। বন্ধু, আজ কোথায় আছেন, কি অবস্থায় আছেন? উত্তর নাই, উত্তর নাই। আজ ভারতবর্ষে আন্দোলন হচ্ছে না, ভারতের বাইরেও বিভিন্ন দেশ গর্জন করে উঠেছে। বাংলাদেশে হচ্ছেটা কি, বাংলাদেশে করছেটা কি? একটা নিরীহ ধর্ম নিরপেক্ষ যদি রাষ্ট্র হতো, আরে ওখানে মুসলিম রাষ্ট্র সবাই জানে, পৃথিবীতে অনেক মুসলিম রাষ্ট্র আছে, সুন্দরভাবে চলতে জানে, সুন্দরভাবে চলছে। আমরা তাদের কথা তো বলছি না, বলছি বাংলাদেশ। এই বাংলাদেশ আমাদের সাত পুরুষের ভিটা। যারা ওখানে আছে তারা চলে আসবে কেন? তারা সাত পুরুষের পরিচয় দিতে পারে। তারা বলছেন যে হিন্দু শক্তি জেগেছে, হিন্দুর রক্ত গরম হয়েছে, আমরা পালাবো না, আমরা যাব না, আমার সাত পুরুষের ভিটা। সত্যি তো বাংলাদেশে তারা সাত পুরুষের ভিটায় বাস করে। কিসের ভয়? তাই লড়াই করেই বাঁচতে হবে। বাংলাদেশ সরকারকে শিক্ষা দিতে হবে, জেহাদিদের শিক্ষা দিতে হবে। পশ্চিমবাংলার বিষয় না, পশ্চিমবাংলার কোনো মানুষ নিয়ে আমি একটা কথাও বলবো না। বাংলাদেশে যেসব জেহাদি যারা আজকে হিন্দুদের অত্যাচার করছেন, তারা এখনো সজাগ হয়ে যান, পুরনো ইতিহাস মনে রাখুন।
যখন পাকিস্তান অত্যাচার করছে, পশ্চিম পাকিস্তান, আপনাকে স্বাধীন করার জন্য ভারতবর্ষের অবদান নাই, ভারতবর্ষের সেনাবাহিনী পাঠিয়ে আপনাদের সুরক্ষা দেয়নি। আজ আপনারা যা ব্যবহার করছেন, যদি ওপর থেকে মাস্টারদা সূর্য সেন দেখেন, বলেন আরে কার জন্য আমি দেশের জন্য প্রাণ দিয়েছি, কোন জায়গার জন্য প্রাণ দিয়েছি? যারা ধর্মের ভিত্তিতে একটা সম্প্রদায়কে মারছে, আগুন লাগাচ্ছে, অত্যাচার করছে, প্ল্যানিং করছে, শূন্য করার প্ল্যানিং, এর জন্য আমার লড়াই না, এর জন্য আমার চিন্তা না। প্রীতিলতা ওয়াদ্দেদার যারা মায়েদের শিখিয়েছেন স্বাধীনতার জন্য লড়তে শিখুন, স্বাধীনতার জন্য প্রাণ দিতে শিখুন, প্রীতিলতা ওয়াদ্দেদার উপর থেকে দেখছেন, ভাবছেন বাংলাদেশের নারী সুরক্ষা নাই, বাংলাদেশের মা সুরক্ষা নাই, মারা ভীত, মারা কম্পিত, মারা চিন্তিত। ভয়ঙ্কর অবস্থা চলছে বাংলাদেশে বন্ধু। ঢাকা শহর আদর্শের একটা শহর। এক সময় সবাই বলতো আমরা হাতে হাত মিলে থাকি, আমরা ভালো আছি। সেই দিনই বলা হয়েছিল ঢাকা ভালো নাই, বাংলাদেশ ভালো নাই, খুলনা ভালো নাই, সাতক্ষীরা ভালো নাই, মায়ানমার ভালো নাই। আটটা জেলার ভয়ঙ্কর অত্যাচার চলছে বন্ধু। আটটা জেলা হিন্দুরা টিকে থাকতে পারছে না। তার লড়াই, তার জন্য আন্দোলন, তার জন্য প্রতিবাদ, তার জন্য হিন্দুদের বলছে এক হওয়ার জন্য। পশ্চিমবঙ্গের বিষয় না, ভারতবর্ষের বিষয় না। ওই দেশের যারা আছেন তারা দেশের জন্য প্রচুর কিছু অবদান রাখেন। আজকেও যদি পশ্চিম বাংলার কয়েকটা নেতার নাম বলি বন্ধু, তাদেরও পূর্ব পরিচয় বাংলাদেশ। আমি তাদের নাম তুলব না। এখনো যারা নেতৃত্ব দিচ্ছেন বা পশ্চিম বাংলায় তখন নেতৃত্ব দিয়েছিলেন, তাদের বাড়ি এখনো বাংলাদেশে আছে। সুরক্ষায় নাই, নাই, নাই বন্ধ, কোন সুরক্ষা নাই। আমরা তো প্রশাসনকে শ্রদ্ধা করি বন্ধু। পাঁচই আগস্টের পর ওই দেশের পুলিশকে উলঙ্গ করে মেরে সাত সাত ঝুলিয়ে দিয়েছে। তাদের আজ যাই হোক বাংলাদেশের বড় ভক্তি নাই, শ্রদ্ধা নাই, তার প্রশাসনকে তারা ভালোবাসে না। বাসলে উলঙ্গ করে মেরে ওই দেশের পুলিশকে ঝুলিয়ে দিতে পারতো না বন্ধু। এটা সত্যি, এটা ইতিহাস। দুদিন পরে ভুলে যাবে, জেনারেশন বাই জেনারেশন, পরের জেনারেশন। এই ইতিহাসকে স্মরণ করানোর জন্য বলছি বন্ধু, কোন রাজনৈতিক নেতা ওই দেশে সুরক্ষায় নাই, নাই সুরক্ষায়, যে পার্টি করুক তারা সুরক্ষায় নাই। কবি সুরক্ষায় নাই, লেখক সুরক্ষায় নাই, গায়ক সুরক্ষায় নাই। সেই দেশের সরকারি পদাধিকারীকে জোর করে দাঁড়িয়ে আর বড় বড় সন্ত্রাসবাদীরা পদত্যাগ করাচ্ছে। এই ছবি আপনারা দেখেছেন কিনা বন্ধু? আপনারা এই ছবি দেখেছেন? যদি দেখেছেন বলুন, সেই দেশে চাকরিরত সরকারি অফিসারকে জোর করে পদত্যাগ করাচ্ছে, এর চেয়ে জঘন্যতম ছবি আপনাদের কি তুলে দিতে পারি বন্ধু? লাজও লাগে না, লজ্জাও লাগে না। তাই যদি বলি, হিন্দু সমাজকে এক হওয়ার জন্য, অন্য ধর্মের আঘাত করার জন্য না, শুধু হিন্দু সুরক্ষার জন্য। স্বামী বিবেকানন্দ বলেছেন, ভারতবর্ষে না, ভারতের বাইরেও যদি কোথাও একটা হিন্দুর উপর অত্যাচার হয় আর আপনার মধ্যে যদি কম্পন হয়, তবেই আপনি হিন্দু পদবাচ্য, নতুবা না বন্ধ, নতুবা না, আপনি হিন্দু হতে পারেন না। এটা আমার কথা না, এটা স্বামী বিবেকানন্দের কথা। যদি স্বামী বিবেকানন্দকে মানেন, এই ভূমিপুত্রকে মানেন, তাহলে আপনিও হিন্দু না। আর সত্যি কথা বলুন, হিন্দু একটি জ্বলন্ত জীবন্ত পদ্ধতি, ওয়ে অফ লাইফ, জীবন শৈলী, জীবন পদ্ধতি, ধর্ম না, যার মাধ্যমে ভারত তথা বিশ্বের শান্তি কামনা সম্ভব। আর সেই ধর্মের লোকেদের আপনারা আঘাত করতে করতে ভয় খাইয়ে সংখ্যাকে কমানোর যে পরিকল্পনা করছেন, এটা জঘন্য, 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 জঘন্য। এর চেয়ে বড় ধিক্কার দেওয়ার মতো মানসিকতা আমাদের নাই। কাল বন্ধ বহরমপুরে একদম সমাজ বড় সমাজ নেমেছিল প্রতিবাদে। যারা প্রেস মিডিয়ায় দেখেন, কাল আসানসোলের কাছে বহরমপুর শহর স্তব্ধ হয়ে গেছে। একটার পর একটা কার্যক্রম চলছে। আপনাদের ঘোষণা করেই জানাচ্ছি, এক তারিখ থেকে সাত তারিখ পর্যন্ত সারা পশ্চিম বাংলাতে হিন্দু সমাজ গর্জন করবে। আপনার দশ তারিখে বড় বড় মিছিলের মাধ্যমে পশ্চিম বাংলা হিন্দু সমাজ এক হবে। ভারত সরকারকে চেতনা দেওয়ার জন্য আপনি ভারত সরকারের প্রতিনিধি হিসেবে বসে আছেন, বাংলাদেশকে জানান তাড়াতাড়ি হিন্দু নিধন যজ্ঞ বন্ধ করুন, হিন্দু মন্দির ভাঙা বন্ধ করুন, মায়েদের সম্মান বাঁচান। ভারত সরকারকে চেতনা দেওয়ার জন্য আমরা আন্দোলনে নেমেছি, ভারত সরকারকে সচেতন করার জন্য আমরা আন্দোলনে নেমেছি, ভারত সরকারকে আমরা সজাগ করতে চাই। সুতরাং লড়াইটা সোজাসুজি হিন্দুদের উপরে। তাই আজ ক্ষোভ বলুন, দুঃখ বলুন, লাজ বলুন, লজ্জা বলুন, ঘৃণা বলুন, লজ্জা হচ্ছে বাংলাদেশের ওপরে। আমি কিন্তু বাংলাদেশের উপর গর্বিত ছিলাম। কবি সাহিত্যিকদের জন্ম সব বাংলাদেশ। এই বাংলা ও বাংলা ছিল স্বাধীনতার পীঠস্থান, যেখান থেকে লড়াই শিখেছে সারা দেশ। সেই বাংলার এই ভয়ঙ্কর অবস্থান মেনে নিতে পারি না। গান গাইলে হবে না, গঙ্গা যমুনা যেটা একসাথে বয়, মাথা উঁচু করে রয় হিমালয়। ও গান আর চলবে না, ভয়ঙ্কর অবস্থা চলছে, গান তো ভালো ভালো আছে, তারা জাতীয় সঙ্গীত পরিবর্তন করতে চাইছে। কি আছে এই গন্ধ পাচ্ছে হিন্দু হিন্দু, লাজও নাই লজ্জা নাই। এসব সন্ত্রাসবাদীরা কোথায় ছিল সেদিন? ওই জাতীয় সঙ্গীত নিয়ে তারা লড়াই করেছে, তারা বাংলাদেশকে কেড়ে স্বাধীন ভূমি করেছে। কোথায় ছিল সেই দিন সন্ত্রাসবাদী? তাদের জাতীয় সঙ্গীতের সম্মান আমরাও দিই, তারা দিতে পারছে না। একটা প্ল্যানিং চলছে, একটা চক্রান্ত চলছে। শুধু বাংলাদেশের চক্রান্তটা না বন্ধু, এটা ইন্টারন্যাশনাল চক্রান্ত। এই ইন্টারন্যাশনাল চক্রান্তের মধ্যে বাংলাদেশ এখন পড়ে আছে। বন্ধু, খারাপ কথা শুনবেন, সত্যি যদি বলুন তো ইলেকট্রিকটা বন্ধ করতে বাংলাদেশে লাইট জ্বলবে? সত্যি যদি পেঁয়াজটা বন্ধ করতে পেঁয়াজ খেতে পাবে? সত্যি যদি শস্যকে বন্ধ করে দিই বাংলাদেশ সরকারটা চলবে? বাংলাদেশের ওষুধ ভারতবর্ষ থেকে যায় না, বাংলাদেশের খাবার বাংলাদেশ থেকে যায় না, বাংলাদেশ কি পায় না ভারতবর্ষ থেকে? এখন এই দুদিনের সময় ভারতবর্ষের প্রধানমন্ত্রী তাকে সাপোর্ট করেছে, জিনিস পাঠিয়েছে। বন্ধু, লড়াইটা ওটা না, আন্তর্জাতিক বিষয়, বিষয় যা আছে থাক, একটা শুধু বিন্দু, একটা শুধু বিষয়, সেখানে অত্যাচারিত হচ্ছে সংখ্যালঘুরা। সবাই হাতে হাত মিলিয়ে এটার প্রতিবাদ করা উচিত। এখানে সংখ্যালঘুরাও হাতে হাত মিলিয়ে বলা উচিত, বাংলাদেশ সরকার যেটা করছে অন্যায়, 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 তীব্রতর অন্যায়। এই প্রতিবাদ করার ক্ষমতা যাদের নাই বন্ধু, তাদের সাবধান করা উচিত। যদিও বাংলাদেশ বিষয় বলতে গিয়ে বলেছিলাম পশ্চিমবাংলা নিয়ে কিছু বলবো না। হাওয়া যখন ঘটে না, হাওয়া যখন পূর্ব দিক থেকে আসে, আমরা তারপরেই আছি। ক্যাটাগরি এ, যেখানে সংখ্যা তাদের কম আছে, খুব ভদ্র, খুব নম্র, দারুণ ব্যবহার। আমি নাম ধরে বলছি না, খালি বুঝে নেবার চেষ্টা করুন। ক্যাটাগরি বি, যখন সংখ্যায় তারা একটু বাড়ে, ধীরে ধীরে অত্যাচার শুরু হয়। আপনার জমি দখল, বড় বড় জায়গার হিরো বা বস তারাই হয়। ক্যাটাগরি সি, সংখ্যা যখন তাদের বেড়ে যায়, তাদের চরিত্র মিলিয়ে নেবেন, ইতিহাস মিলিয়ে নেবেন। এই বাংলাদেশের মতো ভয়ঙ্কর অত্যাচার এই পশ্চিমবাংলায় হবে যদি আপনারা সজাগ না হন, যদি হাতে হাত মিলিয়ে না থাকুন। চিন্ময় বাবুর মতো অনেক প্রভু জেলের মধ্যে থাকবেন, অনেক প্রভু কারাগারে বন্দী থাকবেন, কিছু বলে লাভ হবে না, উত্তর পাবে না। তাই আজকে সজাগ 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 থাকা উচিত।
তাই হিন্দু আন্দোলনের নামে প্রচুর ভিড়, প্রচুর মানুষ শুনছেন। আমি জানি সবাই শুনছেন, আপনারা এক হচ্ছেন। দশ তারিখে আসানসোলে ডিএম কে ঘেরাও করবো বন্ধু, শুনে রাখুন আমার কথা। দশ তারিখে ডিএম ঘেরাও করবো, ডিএম কে আমরা স্মারকলিপি দিব, হাজার হাজার মানুষকে দশ তারিখে আসানসোলের বুকে দাঁড় করাবো। আসানসোল প্রয়োজন হলে বন্ধ করে দেবো বন্ধু। তাই আমরা যারা শিল্পাঞ্চলে থাকি, আমরা সজাগ, আমরা চিন্তিত, আমরা লড়তে জানি, পরিচয় দেবো বন্ধু। পশ্চিমবাংলার ভয়ঙ্কর রূপ বাড়ছে, তাও আমরা সজাগ হতে পারছি না। চিন্ময় প্রভুর ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। আপনারা বলুন, চিন্ময় প্রভুর ভয় নাই।
রাজপথ ছাড়ি নাই,
জোরে বলুন, চিন্ময় প্রভুর ভয় নাই, চিন্ময় প্রভুর ভয় নাই, চিন্ময় প্রভুর ভয় নাই, চিন্ময় প্রভুর সাথেই আছি।
রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই।
বাংলাদেশের যে জেহাদি আক্রমণ চলছে বন্ধু, এটা প্ল্যানিং চলছে, প্ল্যানিং। আজকে আমরা যারা ব্যস্ত দেখাচ্ছি, গাড়িতে যাচ্ছি, ছাত্ররা চলে যাচ্ছেন, ব্যস্ততা দেখান। এই রোগ বাংলাদেশেও ছিল, আমরা এখানে খুব ভালো ভাবতাম। ধীরে ধীরে প্ল্যানিং চেঞ্জ হওয়ার পর তথ্যতে বলছি, এক হাজার দুর্গা প্রতিমার পূজা হয়নি বাংলাদেশে, এক হাজার স্থানে দুর্গা পূজা করতে দেয়নি, এক হাজার জায়গায় মানুষরা কাঁদছেন, তারা পুজো করতে পারেননি। পুজোর নামে দুর্গার গলা কেটে দিয়েছে, কার্তিককে ভেঙেছে, অত্যাচার করেছে। ভয় পেয়ে গেছে নাকি হিন্দুরা? হিন্দুরা ভয় পায় না। হিন্দুরা প্রথমে একটু ডিফেন্স খেলে, তারপরে অফেন্স খেলে। আমরা শিবাজি মহারাজের ছবিকে রেখে হিন্দু সংগঠন করি। আজ যদি প্রশাসন বলে আমরা হিন্দু সংগঠনকে কাজ করতে দেবো না, আমি চ্যালেঞ্জ করে বলে যাচ্ছি, এই দমানির বুকেই বড় কার্যক্রম করে চলে যাব। কিন্তু বিষয়টা এটা না, আমার প্রশাসনের সাথে লড়াই না, লড়াই বাংলাদেশের জেহাদিদের সাথে। বাংলাদেশের যারা জেহাদি, যারা অত্যাচার করছেন, যারা দুর্গা পূজা করতে দেবো না বলে বারো নম্বর গলিতে লক্ষ হাজার হাজার সেই সন্ত্রাসবাদীরা বাড়িয়েছিলেন, গলা কেটে দেবো, পুজো করতে দেবো না, আমার বিরুদ্ধে আমার লড়াই তার জন্য, আমার বিষয় তার জন্য, বাংলাদেশের সবাইকার জন্যও না। বিশেষ একটা সম্প্রদায় যারা এই অত্যাচার করে হিন্দু শক্তিকে ভয় খাওয়ানোর প্ল্যানিং করছে, আমাদের বিষয় তাদের জন্য, আমরা লড়তে চাই তাদের জন্য। বাংলাদেশ সরকারকে সজাগ করে দেবেন। আমি জানি বেশ কিছুদিনের মধ্যেই বাংলাদেশ সরকার ধীরে ধীরে পিছিয়ে যাবে। তা করতে করতে যা অত্যাচার করার তারা করে দিচ্ছেন। তাই বন্ধু, আমাদের প্রতিবাদ, আমাদের লড়াই আপনারা শিয়ালদার কদিন আগে তেইশ তারিখের আন্দোলন দেখেছেন, ওই আন্দোলনে আমি নেতৃত্ব দিতে গেছিলাম। বাংলাদেশ হাই কমিশনের কাছে আমরা চিঠি দিয়েছি, আমরা স্মারকলিপি দিয়েছি, সজাগ করার জন্য যেখানে যা করার আমরা করছি বন্ধু। আমরা রাষ্ট্রপতি পর্যন্ত চিঠি পাঠাচ্ছি, কিন্তু আমরা যারা লোকাল আছি, যারা আমরা এখানে সামনে আছি, তারা তো জেগে উঠুন। আপনারা দেখেছেন বলির পাঠা দেখেছেন, একটা পাঠাকে বলি দিলে বাকি পাঠা ছাগলটা পাতা খায়, সে জানে না এরপরের লাইনটা আমার। তাই বাংলাদেশে হিন্দুরা অত্যাচারিত হচ্ছে, আর আপনি কিন্তু পাতা খাচ্ছেন, আপনি জানেন না এরপরের লাইনটা কিন্তু আপনার। তাই সজাগ বন্ধু, তাই লড়াই, তাই এক হওয়ার জন্য আহ্বান, তাই সজাগ করার জন্য আহ্বান। সংখ্যার উপর ভিত্তি করে লড়াই হয় না। শিবাজি মহারাজ কম সংখ্যার সৈন্য নিয়ে তার দুর্গ দখল করেছেন, দৈনিক পতাকাকে উড়িয়েছেন। তাই শিবাজি মহারাজ যেখানে আছেন, যার কথা চিন্তা করে আমরা লড়াই করি, আমরা সেই হিন্দু শক্তি, সুপ্ত হিন্দু শক্তি না, তার জাগরণ করানোর দরকার। শুধু জাগরণ করানোর জন্য এসেছি বন্ধু। তাই আজকের এই বিষয় ছোট্ট করে রাখলো, এই বিষয়ে ধীরে ধীরে গ্রামে গ্রামে চর্চা করুন, বাড়িতে বসে খাবার টেবিলে চর্চা করুন, হিন্দু শক্তিকে এক করুন। কোন ধর্মের উপর আঘাত করার জন্য না, কোন ধর্মের প্রতি বিবাদ করার জন্য না, শুধুমাত্র বাংলাদেশের হিন্দুরা যারা অত্যাচারী হচ্ছেন, যারা লাঞ্ছিত হচ্ছেন, মায়েরা ভয় পেয়ে যাচ্ছেন, বোনেরা স্কুল যেতে পারছেন না, বোনেদের বোরখা করতে বলছেন, বোনেদের হাতের লাল কার্ডটা খুলে আসতে বলছেন, ভয়টা তাদের, চিন্তাটা তাদের, লড়াই তারাই করছে। শুধুমাত্র সাপোর্ট, শুধুমাত্র মানসিক সাপোর্ট, শুধুমাত্র মানসিক সাপোর্ট করার জন্য আমাদের আন্দোলন করতে হবে বন্ধু। পিঠ যখন দেয়ালে ঠেকে যায় তখন লড়াই হয়। বাংলাদেশে হিন্দুদের পিঠ ধীরে ধীরে দেয়ালে ঠেকে গেছে, তাই লড়াই তারাই দিচ্ছে। শুধুমাত্র যারা দূরে দূরে বসে আছেন, যারা দূরে দূরে থেকে চিন্তা করছেন, তাদেরও আহ্বান করব, সাথে আসুন, একসাথে লড়াই করি, বাংলাদেশকে বাঁচাই। এটা আমার প্রতিবেশী দেশ ভাববেন না, এক সময় স্বাধীনতার জন্য তাদের বড় অবদান আছে। এখনো যদি কালী পূজার কথা বলেন, বাংলাদেশেও জাগ্রত কালীর উপর আঘাত হয়েছে। আমি নাম বলছি না, আপনারা সেটা বলুন, কোন কালী মন্দিরের কথা আমি বলতে চাইছি বলুন বন্ধু। চট্টগ্রাম কালী মন্দিরের কথা বলছি। সেই চট্টগ্রামের কি অবস্থা, যেখানে বিপ্লবীরা জন্মগ্রহণ করেছিলেন, সেই চট্টগ্রাম ভালো নাই, নাই, নাই বন্ধু। চট্টগ্রামের গলি ভালো নাই, ভয়ঙ্কর অবস্থা চট্টগ্রাম।
তাই এই ভয়ঙ্কর স্থিতির মধ্যে চিন্ময় প্রভুর মুক্তি চাই, অবিলম্বে মুক্তি চাই। চিন্ময় বাবুকে অ্যারেস্ট করার পর আপনাদের প্ল্যানিং হিন্দু সমাজকে ভয় দেখানো, এত বোকা আমরা নয়। এক চিন্ময় অ্যারেস্ট হলে লক্ষ চিন্ময় ঘরে জন্ম নেবে, এক চিন্ময় অ্যারেস্ট হলে লক্ষ চিন্ময় জন্ম নেবে। এই মানসিকতায় চিন্ময় প্রভু লড়াই করছেন। তাই বন্ধু, দুঃখ লাগে যারা দূর থেকে শুনছেন, কাছে আসতে পারছেন না, ভাবছেন আপনার নামটা আইডেন্টি কার্ডের মধ্যে চলে যাবে। যদি আইডেন্টি কার্ডটা সমাজ আপনাকে পুড়িয়ে দিয়ে যাবে। সময় খালি কথা বলে, সময় কথা বলে। সেদিন আপনি বলবেন যে একজন বলে গেছিল, কিন্তু সেদিন আমি ঘরের কোণের মধ্যেই ছিলাম, আমি বার হতে পারিনি। যদি প্রশাসন আমাকে দেখে নেয়, যদি প্রশাসন আমাকে কেস, এই তো সত্যিই তো পশ্চিমবাংলার প্রশাসন ভয়ঙ্কর, দারুণ। কোথায় কাকে কেস দিয়ে দিবে বলা মুশকিল। হিন্দু শক্তি করবেন না বাবা, তাহলে কিন্তু অ্যারেস্ট হতে পারেন। যদি বুকের পাটা আছে বন্ধ, তবে হিন্দু সংগঠন করুন। যার লড়াই করার দম আছে বন্ধ, তিনি আসুন। যারা রাষ্ট্রকে ভালোবাসেন, যারা দেশকে ভালোবাসেন, তারাই আসুন। কলকাতায় বড় বড় ফ্ল্যাট দেখেছেন? ফ্ল্যাটের উপর অনেক বড় বড় গাছ দেখতে পাবেন। তো আমি জিজ্ঞেস করছি, আমি গাছগুলো কেন কাটতে পারছে না, ফ্ল্যাটটা তো পরিষ্কার হবে। দাদা আপনিও আছেন ভালো। কেন? ওই ফ্ল্যাটে যারা থাকে না সবাই ভাড়াটিয়া। আর ভাড়াটিয়া বলে ঘরটা পরিষ্কার করবে কেন, পয়সা খরচ করবে কেন? তাই এই ভারতবর্ষকে যারা ভালোবাসে না, এই বাংলাকে যারা ভালোবাসে না, তারা ভাড়াটিয়া, তারা বাইরের মানসিকতায় আছে, শুধু খাচ্ছে দাচ্ছে বড় হচ্ছে, প্রয়োজন হলে কার্গিল যুদ্ধেতে টাকা পাঠাবে, যেমন পাঠিয়েছিল। মানসিকতা তাদের তৈরি হয়েছে। রাষ্ট্রভক্তি নাই, দেশভক্তি নাই, সমাজভক্তি নাই, আমাদের আছে। তাই লড়াই করতে এসেছি বন্ধু, কোনো ভয় নাই। তাই কবির বাণী দিয়ে আমি বলেছিলাম, উদয়ের পথে শুনি তার বাণী, ভয় নাই ওরে ভয় নাই, নিঃশেষে প্রাণ যে করিবে দান, ক্ষয় নাই তার ক্ষয় নাই। কয়েকটা স্লোগান দিয়ে আজকের কার্যক্রমকে আমি সীমাবদ্ধ করব। আমাকে এখন সীতারামপুর চলে যেতে হবে। আপনারা আমার সাথে একবার জোর করে বলবেন, যাদের ভয় আছে তারা মনে মনে বলবেন, আর যাদের সাহস আছে জোরে বলবেন, ভারত মাতা কি ভারত মাতা কি বন্দে মাতরম,
জয়, জয়, বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
চিন্ময় বাবুর ভয় নাই, চিন্ময় বাবুর ভয় নাই, চিন্ময় বাবুর ভয় নাই, চিন্ময় বাবুর ভয় নাই, চিন্ময় বাবুর ভয় নাই।
রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই।
বাংলাদেশ সরকার হুঁশিয়ার, বাংলাদেশ সরকার হুঁশিয়ার।
হুঁশিয়ার, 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 হুঁশিয়ার।
ইউনিস ওয়াক্তু,
ওয়াক্তু, ওয়াক্তু, ওয়াক্তু, ওয়াক্তু, ওয়াক্তু, ওয়াক্তু, ওয়াক্তু, ওয়াক্তু, ওয়াক্তু, ওয়াক্তু।
ইউনিস ওয়াক্তু, ইউনিস ওয়াক্তু, বাংলাদেশ সরকার ওয়াক্তু, বাংলাদেশ সরকার ওয়াক্তু। চিন্ময় বাবুর ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।
রাজপথ ছাড়ি নাই,
চিন্ময় বাবুর ভয় নাই, চিন্ময় বাবুর ভয় নাই।
রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই।
নমস্কার।